আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আসতেছি, এটা বেশ কিছু শর্ট ভিডিও আমি দিছিলাম। এটা keeway 150cc bike. তো এই বাইকটা মডিফাই করে আমরা এটাকে যে ডিজাইনটা করেছি, এটা কন্টিনেন্টাল GT650-র যে মডেলটা আছে এটা থেকে ইন্সপায়ার হয়ে এই ডিজাইনটা করেছি। তো 650 বাইক তো আমাদের দেশে আসা সম্ভব না, তো ওই ডিজাইনটা আমরা আর কি করে চালাচ্ছি। তো যাই হোক, বাইকটা কিভাবে বানাইলাম, কিভাবে ডেলিভারি দিচ্ছি এবং বাইকটি মডিফাইড আমরা কিভাবে করেছি, এর ডিটেলটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর সর্বশেষে তো আপনাদের জন্য থাকতেছে যে বাইকটি টোটাল কত টাকা পড়লো, এটা আপনাদেরকে অবশ্যই এই ভিডিওতে জানাই দিব। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা।
বন্ধুরা, এটা হলো সেই বাইক keeway 150cc bike, যে বাইকের কথা আমি এতক্ষণ বলতেছিলাম। এটা বাইকের কন্ডিশনটা খুবই ভালো একটা অবস্থায় আছে। বাইকের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কাজ করব। বাইকের পুরো বাইকটা ফাইবার দিয়ে কাজ হবে। আর ইঞ্জিনের সাইডটা টুকিটাকি যেগুলো আছে এগুলো রিস্টোর করে নিব। আর কার্বোরেটরের একটু সমস্যা থাকতে পারে, তারপর যদি কার্বোরেটরের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে কার্বোরেটরটাও আমরা এই ক্ষেত্রে চেঞ্জ করে দিব। আর এখন আমরা দেখব যে বাইকটা কিভাবে কাজ শুরু করি আমরা। তো শুরু করার আগে আমাদের প্রথমত যে কাজটা করতে হয়েছে সেটা হচ্ছে যে বাইকের যে ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কিটাকে আমাদেরকে পুরোটা ফাইবার দিয়ে আগে বানায় নিতে হবে। ট্যাঙ্কির নিচে একটা ট্যাঙ্কি বানায় দিতে হবে। এগুলোর পরে ট্যাঙ্কি সেটিংয়ের পরে আমরা পেছনের সাইডে চলে আসি। আর ট্যাঙ্কির সামনে যে লকটা আছে লকটা চেঞ্জ করে দিতে হবে। এখানে অন্যভাবে যে ট্যাঙ্কিটা আমরা বানাইলাম সেটার মাপে লকটা বানাই দিতে হবে। এই তো দেখেন লক টক সবকিছু বানানো হয়ে গেছে এখানে ট্যাঙ্কির। এখন আমরা যে কাজটা করব, পেছন সাইডের কাজটা করব বাইকের। এটা দিয়ে পুরো বাইকের শেপটা এটার উপরে ডিপেন্ড করবে। যেহেতু আমরা সামনে ট্যাঙ্কিটা স্ট্রেট রাখছি, এটার সাথে ম্যাচ করে আমরা পেছন সাইডের যে ক্যারিয়ার ব্যাক শেপ আছে, ব্যাক শেপটাও আমরা এখানে স্ট্রেটই রাখবো। এটাতে কোনো বাঁকা করা যাবে না। আর এটার জন্য যে লকগুলো বাইকের সাথে থাকে, এই লকগুলোকে আগে কাটায় নিতে হয়। কাটায় নেওয়ার পরে তারপর আমরা বাইকের পুরা বডিটাকে স্ট্রেট করব। এই তো দেখেন বাইকের লকগুলো যেগুলো আছে এগুলো কাটায় নিতে হচ্ছে। তো আপনারা <clears throat> যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকেন। এইভাবে যে কাজগুলা কিভাবে করতেছি এটা দেখেন, তাহলে আপনাদেরও একটা এক্সপেরিয়েন্স হবে এবং আইডিয়া হয়ে যাবে। আপনাদের বাইকগুলো যখন মডিফাই করবেন আপনাদের জন্য একটা সুবিধা হবে এটা। তো যার কারণে দেখেন আমরা কিভাবে কাজগুলা করতেছি। তো দেখেন এখন আমরা পুরা সাইড পুরা ট্যাঙ্কিটাকে খুলে ব্যাকশেপের কাজ করার পরে পুরা ট্যাঙ্কিটাকে খুলে সাইড কভার খুলে এগুলো যেগুলো ফাইবার দিয়ে বানানো হয়েছে সব কিছু আমরা এখানে এখন কালার করব। কালার করার আগে যে কাজটা আমাদের যে কাটিং ইয়ে করতে হবে, পুটিং করতে হবে। আর এখানে যেখানে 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 ওয়েল্ডিং করা আছে এগুলো সব পুটিং দিয়ে ঢাকায় দেওয়া আছে। আর পুরা বডিটা দেখেন ঘষে নেওয়া হচ্ছে, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু ঘষে ফেলা হচ্ছে। ঘষে ফেলার পরে আমরা শুরু করব হচ্ছে বাইকের যে ইঞ্জিনের সাইডগুলো, মানে এগুলো যেগুলো আছে এগুলো ফাইনাল কোট করব। আর এখানে ডুয়েল কালার হবে, যার জন্য মাস্কিং করতে হয়েছে। মাস্কিংটা খুলে ফেলে দিব। এখানে ডিপ গ্রিন কালার মানে অলিভ কালার প্লাস হচ্ছে ব্ল্যাক কালারের সংমিশ্রণে ট্যাঙ্কিটা কালার হবে। তো যার জন্য করে এখানে দেখেন মাস্কিং করে নেওয়া হচ্ছে। তো মাস্কিং এর পরে আমরা ফিনিশিং কালারে চলে যাব। তো এখানে দেখেন সাইড কভারগুলো রাখা আছে এবং বডিটাও রাখা আছে। এই তো দেখেন আমরা ফিনিশিং কালারে চলে গেলাম। এখানে যে olive colour, deep olive colour, এটা আমরা এখানে ইউজ করতেছি। আগে হালকা একটা লেয়ার দিয়ে পুরোটা ঢাকায় নিতে হবে কালারগুলোকে, তারপরে আবার নতুন করে ই করতে হবে, কালারে শুরু করতে হবে। তো তারপরে আমরা এখন অলিভ কালারটা শুরু করেছি। দেখেন অলরেডি এখানে এই তো অলিভ কালারটা পুরোটা শুরু করছি। এখন এই অলিভ কালার করার পরে আমরা ব্ল্যাক কালারটা করব। তখন মাস্কিংটা উঠাই ফেলে দিয়ে অলিভ কালারটা পুরোটা ঢাকায় নিয়ে আমরা ই কালারটা শুরু করব, ব্ল্যাক কালারটা শুরু করব। আর এটার পুরা বডি হবে হচ্ছে ব্ল্যাক কালার, ইঞ্জিনটা হবে গ্রে কালার, আর ইয়েটা যেটা আছে, ট্যাঙ্কি যেটা আছে ব্ল্যাক অ্যান্ড অলিভ কালারের একটা মিক্স থাকবে। তো একটু পরে বাইকটা কমপ্লিট, কালারের কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখেন হার্ডিনার করা লাগবে। এখন হার্ডিনার একটা লেয়ার দেওয়া আছে, এর উপরে আরেকটা হার্ডিনার করতে হবে। আর এখানে আমরা অলরেডি কিন্তু কালো কালারটা করে ফেলছি। আর এই তো দেখেন এখন সাইড কাভারটা কালার করে নেওয়া হচ্ছে। এগুলোর পরে একদম কমপ্লিট ফিনিশিং হার্ডিনার করে আমরা এটাকে হিটে রাখবো। হিটে রেখে ভিতর থেকে কালারটাকে শুকায় নিতে হবে, যাতে ইন ফিউচারে কালারে কোনো সমস্যা না হয়। আর সমস্যা হলে যেন আমাদের এখানে ধরা পড়ে। যদিও ফাইবারের উপরে কালার করলে কখনো কালারে কোনো সমস্যা হয় না, আজও পর্যন্ত হয় নাই। তো বন্ধুরা এখন আমরা বাইকের ফাইনাল হার্ডিনারটা হয়ে গেল। দেখেন ফাইনাল হার্ডিনারটা হচ্ছে, আর এখন বাইকের ফাইনাল লুকটা দেখতে পারবেন।
তো বন্ধুরা এতক্ষণ আপনারা বাইকটা কিভাবে মডিফাই করলাম এটা দেখতে পারলেন। এখন বাইকের সাইড লুকটা দেখেন, ফিনিশিংয়ের পরে কমপ্লিট লুকটা দেখেন কীরকম লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক আনকমনভাবে বাইকটি মডিফাই করা হয়েছে। বাইকের ফিনিশিংটা দেখেন, এই তো এটা ফ্রন্ট থেকে, এটা টপ থেকে, অ্যান্ড এটা ব্যাক থেকে। আমি একটু কাছে নিয়ে যাই এবং পার্কিংটা দিয়ে দিই। এই তো এখন দেখেন আমি সাইড বাই সাইড দেখাই দিতেছি।
এই তো। তো আমি এখন আপনাদেরকে একটু ডিটেলটা বলে দিই। এই বাইকের সামনে যে টায়ার লাগানো আছে এটা 190/17 সাইজ টায়ার লাগানো আছে। সামনের মাডগার্ডটা এই বাইকেই ছিল, ওটাকে একটু মডিফাই করেছি। সাসপেনশনটা দেখেন, এই বাইকের সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা আপস অ্যান্ড ডাউন সাসপেনশন। এবং সামনে হেডলাইটটা এলইডি হেডলাইট, সিগন্যাল ও পার্কিং সহ এলইডি হেডলাইট। সিগন্যালটা জ্বালাইলে কীরকম লাগে দেখেন, এরকম লাগবে সিগন্যালটা জ্বালাইলে। এই তো, এটা পাস। আচ্ছা, তারপরে যে জিনিসটা দেখাবো আমি আপনাদেরকে, এটা হচ্ছে এই বাইকের সামনের ডিস্কটা দেখেন, অনেক সুন্দর একটা ডিস্ক বাইকের, এবং রিমটাও কিন্তু অনেক আকর্ষণীয় রিম। আর এখানে আমরা যেটা সেটিং করছি সেটা হচ্ছে clip on handle bar setting করছি। এবং মিটারটা দেখেন, অনেক এক্সক্লুসিভ একটা মিটার। এই তো আমি অন করে অফ করতেছি আবার। এই তো, তো এই মিটারটা স্পেশালি আনা হয়েছিল এই বাইকের জন্য। এবং সামনের এগুলো সব কিছু চেঞ্জ করা, সুইচ চাপগুলো চেঞ্জ করা, গ্রিপ এগুলো চেঞ্জ করা, কমপ্লিট গ্রিপ, ইয়োক লিভার এগুলো সব কিছুই চেঞ্জ করা। এবং ট্যাঙ্কিটা দেখেন, অনেক সুন্দর করে ট্যাঙ্কিটা বানাইছি, দেখেন একদম নিখুঁতভাবে বানাইছি। ট্যাঙ্কির ফিনিশিংটা দেখেন। এবং এই ট্যাঙ্কির মুখাটা এটা নতুন লাগাই দেওয়া। আর এখানে ডুয়েল কালার করা হয়েছে, গ্রিন অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা হয়েছে। এখানে আরই একটা স্টিকার দেওয়া হয়েছে। এটা ফাইবার গ্লাস দিয়ে ট্যাঙ্কিটা আমি বানাই দিছি। তারপরে সাইড কাভারটা দেখেন, জিটি সাইড কভার স্টিকার দেওয়া, এবং সাইড কাভারটাও কিন্তু ফাইবার দিয়ে বানানো। দেখেন কত সুন্দর লাগতেছে ফাইবার দিয়ে সাইড কাভারটা। এবং ব্যাক শেপ করা হয়েছে, পেছনে সিট কাউল করা হয়েছে। দেখেন সিট কাউলের এখানে আমরা এখানে ইয়ে লাগাই দিছি, টেল লাইটটা লাগাই দিছি। এই তো সিট কাউলটা দেখেন, এটাকে কিন্তু খুলে আবার সিট বের হবে। এখানে নাট দুইটা খুললেই কিন্তু সিট বের হয়ে চলে আসবে, এটা খুলেও চালাইতে পারবে। পেছনের টায়ারটা দেখেন 120/80 17 সাইজ টায়ার লাগাই দেওয়া আছে, এক্সজস্ট লাগাই দেওয়া আছে এখানে একটা, এই তো দেখেন এক্সজস্ট লাগাই দেওয়া আছে। আর এটা ক্যাফে রেসারের এক্সজস্ট। পেছনের সাসপেনশনটাও চেঞ্জ করা, ইঞ্জিনটা পুরোটা গ্রে কালার করা। কালার ফিনিশিংটা দেখেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে ইঞ্জিন গার্ড একটা লাগাই দেওয়া আছে। তারপরেও বাইকে টুকিটাকি যেগুলো কাজ ছিল ইঞ্জিনের সেগুলো করে দেওয়া আছে। কার্বোটারটাকে চেঞ্জ করে নতুন কার্বোটার এখানে দেওয়া আছে। এবং পেছনের সিস্টেমটা মাস্টার সিলিন্ডারের ভিতরে যে পিস্টন থাকে এটার ভিতরে ক্যালিপার্সের ভিতরে এটা চেঞ্জ করা, এখানে মাস্টার সিলিন্ডারটাও চেঞ্জ করা আছে।
তো মোটামুটি এই বাইকের ভালো ভালো অ্যামাউন্ট একটা আমরা এখানে ইনভেস্ট করে দিছি। আর এটা শুধুমাত্র বাইকের লুকটা যেন আকর্ষণীয় একটা লুক হয় এর জন্য করে এই কাজটা করা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো ছাড়াও দেখেন এখানে ফুট স্ট্যান্ড যেটা, ফুটরেস্ট যেটা, এটা কিন্তু এফজেডের এখানে ইউজ করছি আমরা। হ্যাঁ, তো এগুলো মোটামুটি এগুলো কাজই করা হয়েছে। আরও ইন্টারনাল অনেক কাজগুলো ছিল, যেরকম বিয়ারিংগুলো, বুশগুলো, চাকার ব্রেক শুগুলো, এগুলো সব কিছুই চেঞ্জ করে দেওয়া আছে এই বাইকে। তো এখন আপনারা বাইকের টেস্ট ড্রাইভটা দেখতে পারবেন এবং বাইকের সাউন্ডটা কীরকম আসে এটাও শুনতে পারবেন। আর এগুলো দেখার পরে আমরা বাইকটা ডেলিভারি দিব, কিভাবে ডেলিভারি দিচ্ছি কুরিয়ারে এটাও দেখতে পারবেন। তো আর সর্বশেষে আপনাদের জন্য থাকতেছে বাইকটা কত টাকা প্রাইস পড়লে এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটাই দেখুন। যাও ঘুরে লাও, সামনেতে ঘুরে নিবে কও। স্টার্ট থামার আর জায়গা পেল না। যাবার কও, যাবার কও, টানে যাবার কও। ঘুরাতে ধরো, আগে দাও নীরব, আগে দাও। এই যে ভাই, আপনার গাড়ির কার্বোরেটরের একটু সমস্যা হয়েছিল, মানে তেল পড়তেছিল, হ্যাঁ, ওভারফ্লো হচ্ছিল। এই জিনিসটা কন্ট্রোল করার চেষ্টা করছি। আমি যখন চালাচ্ছিলাম তখন হচ্ছিল না, বাট হঠাৎ করে এই সমস্যাটা দেখা দিছে, যার জন্য করে আবার নতুন কার্বোরেটর আনাইলাম। এই তো নতুন একদম ইনটেক কার্বোরেটর, যাতে আপনি কোনো ভেজালে না পড়েন এই জন্য করে এই তো নতুন একবারে কার্বোরেটর লাগিয়ে দিচ্ছি।
একবারে ইনটেক কার্বোরেটর, ঠিক আছে। এই তো কার্বোরেটরটা খুলেও দেখাচ্ছি, দাঁড়ান একটু। এই তো দেখেন একদম ব্র্যান্ড নিউ। এটা হলো বাজাজ পালসারের অরিজিনাল কার্বোরেটর। এই কার্বোরেটরটা এই বাইকে লাগবে আর কি, ঠিক আছে। এটা একদম আমি নতুন কার্বোরেটর দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন বাইকটি ডেলিভারি দেওয়ার পালা। বাইকের পেপারসগুলো সব এখানে বুঝাই দিলাম, ডিজিটাল নাম্বার প্লেট থেকে শুরু করে সব কিছু এখানে বুঝাই দিয়ে দিছি। এখন বাইকটি ডেলিভারি হবে। বাইকের চাবি টাবি সব কিছু দিয়ে দিছি। এটা এখন পলিব্যাগে ভরানো হবে এবং এখানে যত ফর্মালিটি ছিল সব কিছু ফুলফিল আপ হয়ে গেছে কুরিয়ারের। আর এখন এখান থেকে এই বাইকটি বুকিং হচ্ছে হলো কুমিল্লা লাকসামে এই বাইকটি যাচ্ছে। এই তো প্যাকিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এক্সট্রা করে 500 টাকা আমরা দিয়েছি, যেটা বাইকটা প্যাকিং করার জন্য কইরা সুন্দর করে। তো ইনশাল্লাহ সুন্দর করে প্যাকিং করে সহি সালামতে ইনশাল্লাহ চলে যাবে বাইকটি। আর এরপরেও যদি আমি বাইকটি দেখাই দিতেছি, এরপরেও যদি
এই যে ভাই আপনার গাড়ি এই তো বুঝাই দিলাম কুরিয়ারে, দেখেন কোনো স্পট নাই, কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। দেখেন ইন্ডিকেটারগুলো দেখেন, ব্যাক লাইট, হেডলাইট, টায়ার মায়ার যা ছিল সব কিছু দেখেন একবারে ক্লিয়ারলি ফ্রন্ট সাইডে। এই তো বুঝাই দিলাম আমি। হ্যাঁ, এখন কুরিয়ারে যদি কোনো সমস্যা হয়, ভেঙে যায় কিংবা দাগ টাগ পরে যা কিছু হয়, এগুলোর দায়ভার আমাদের না।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন। আমি এখন আপনাদেরকে প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি। keeway 150cc এই বাইকটি আমাদের কাছে অর্ডার করছিল হচ্ছে মালয়েশিয়া থেকে। আর এটার খরচটা টোটাল পড়েছিল 1,30,000 টাকা মডিফাই সহ। তো এরকম বাইক যদি আপনারা বানায় নিতে চান, আপনাদের যদি বাইক থাকে সেটাকে যদি বানায় নিতে চান, তাহলে আমাদের সাথে নিচে ডিসক্রিপশনে থাকা এবং নিচে যে নাম্বারটা আছে এটাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি বাইক থাকে এটা আমাদের কাছে পাঠায় দিয়ে এরকম ডিজাইন আপনারা করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।